কর্ম কেবল ধর্মের অঙ্গ, কর্ম দ্বারা আপনারা ভগবানকে লাভ করতে পারবেন না। অষ্টম অধ্যায় 23 নং শ্লোকে ভগবান বলেছেন, পরমেশ্বর ভগবানকে অনন্য ভক্তির মাধ্যমে কেবল লাভ করা যায়। অষ্টম অধ্যায় 28 নং শ্লোকে ভগবান বলেছেন, বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম রয়েছে সেই সব কিছুর যে ফল তা তুমি লাভ করে আদি ও পরম ধাম প্রাপ্ত হবে। কিন্তু আপনারা তো কর্মকেই ধর্ম বলছেন, অর্থাৎ আপনারা তো চিটাগুড়কেই রসমালাই বলে মনে করছেন। হে বন্ধুগণ, আপনারা কৃষ্ণকে বাদ দিয়ে যা কিছু করতে চান সেটা আপনাদের বন্ধনের কারণ হবে। সৌরী মুনিও তো 60,000 বছর তপস্যা করার পরেও অধপতিত হয়েছিল, কারণ তিনি কৃষ্ণকে বাদ দিয়ে বাহ্যিকভাবে তপস্যা করার পরেও ভ্রষ্ট হয়েছিল। কারণ আপনারা তাহলে কিভাবে মনে করতে পারেন দুই দিনের কর্ম করে আপনারা পরমগতি লাভ করবেন? 18 অধ্যায় 73 নং শ্লোকে অর্জুন বলেছেন, তোমার কৃপায় আমার মোহ দূর হয়েছে, আমি স্মৃতি লাভ করেছি, আমি তোমার আদেশ পালন করব। যেখানে অর্জুন ভগবানের কাছে আত্মসমর্পণ করে শরণাগত হয়েছে, সেখানে আপনারা শরণাগত বাদ দিয়ে কোন কর্মের কথা বলছেন? তাহলে কি আপনারা কলির চেলা? হে বন্ধুগণ, আপনারা কর্মকেই ধর্ম হিসেবে ঘোষণা করছেন, কিন্তু কর্ম কি আপনাদের শান্তি দিয়েছে নাকি দেবে? চতুর্থ অধ্যায়ের 8 নং শ্লোকে ভগবান বলেছেন, ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মার পরাশান্তি লাভ করবেন। হে বন্ধুগণ, ভগবান বারবার স্পষ্ট করে ঘোষণা করেছেন কৃষ্ণ ভাবনামৃতই প্রকৃত ধর্ম, অথচ আপনারা বলছেন কর্মই ধর্ম। আপনাদেরকে কে প্রতিশ্রুতি দিয়েছে যে কর্মই ধর্ম? প্রশ্ন পারলে উত্তর দিয়ে যাবেন। সত্যি করে বলুন তো, আপনারা কি ভণ্ডের পাল্লায় পড়েছেন? তৃতীয় অধ্যায় 17 নং অধ্যায়ে ভগবান বলেছেন, যে ব্যক্তি আত্মাতে প্রীত, আত্মাতে তৃপ্ত ও সন্তুষ্ট, তার কোনো কর্তব্য কর্ম নেই। হাজার হাজার যোগ্য অনুষ্ঠানেও যে ফল লাভ করা যায় না, কৃষ্ণ ভক্তির প্রভাবে তা মুহূর্তেই সাধিত হয়। বৈদিক আচার অনুষ্ঠান যাগযজ্ঞ করার উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় উপভোগ জনিত অসৎ কর্মের কুফল থেকে মুক্ত হওয়া। তাহলে কি আপনারা অসৎ কর্মকে ধর্ম বলে ঘোষণা করতে চাইছেন? পারলে উত্তর দিয়ে যাবে। ছি ছি, আপনারা এই অকর্ম করবেন না। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবা করার জন্য যা কিছু করা হয় সেটা কোনো সকাম কর্ম নয়, এটি অপকর্ম। হে বন্ধুগণ, আপনারা বারবার যে বলছেন শাস্ত্রের নির্দেশ অনুযায়ী কর্ম করবেন, আপনারা তো বিতর্কের বিষয়ই ভুলে গেছেন। বিতর্কের বিষয় অনুযায়ী তো কর্মই ধর্ম, কিন্তু আপনারা তো শাস্ত্রের নিয়ম অনুযায়ী কর্ম করবেন, অর্থাৎ আপনারাই স্বীকার করছেন ভক্তিযোগী প্রকৃত ধর্ম। পঞ্চম অধ্যায়ের 17 নংয়ে বলা হয়েছে, যিনি ভগবানকে তার আশ্রয় বলে গ্রহণ করছেন, জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ বিধুত হয়েছে এবং তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত। অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে হলে আপনাদের জ্ঞানের স্তরে উন্নতি হতে হবে। তাহলে কর্ম কি করে ধর্ম হতে পারে? কর্ম কেবল ধর্মের অঙ্গ মাত্র। আপনারা যে বারবার গীতার কর্মযোগের কথা বলছেন, কিন্তু আপনারা তো গীতার কর্মযোগের প্রকৃত অর্থই জানেন না। কর্মযোগ হচ্ছে পূর্ণ জ্ঞানে ভগবানের সেবা করা, এটি কোনো সাধারণ কর্ম না, এটি অকর্ম। শ্রীল প্রভুপাদ বলেছেন কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে সাক্ষাৎ ভক্তিযোগ।
শবরীমুনি 60,000 বছরেও তপস্যা করে সেটি লাভ করতে পারেননি। হে বন্ধুগণ, আপনারা যেভাবে বলছেন কর্মই ধর্ম, আপনাদের কথা অনুযায়ী যা খুশি সেটা কর্মই ধর্ম। আমরা তো বলছি না আমরা আহার নিদ্রা ত্যাগ করছি, কিন্তু আপনাদের মতে আহার নিদ্রাই ধর্ম। তাহলে এক কাজ করুন বন্ধুগণ, আপনারা কেবল আহার করবেন, বাথরুমে যাবেন এবং চিরনিদ্রায় ঘুমাবেন, কারণ আপনাদের মতে তো এটাই আপনাদের ধর্ম। আপনারা কেবল মূর্খতার পরিচয় দিচ্ছেন।
হরে কৃষ্ণ। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত সকল বৈষ্ণবীদের আমার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আজকে বিতর্কের বিষয়বস্তু হচ্ছে কর্মই ধর্ম। যথেষ্ট যুক্তি থাকার কারণে এর পক্ষে আমার অবস্থান। আমার দলের প্রথম ও দ্বিতীয় বন্ধু অনেক যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। বোবা মানুষ তো ইশারার মাধ্যমে বোঝে, আর আপনারা দেখছি বোবা ও কালার চেয়েও অধম। প্রতিপক্ষ বন্ধুগণ, আমি আবার মনে করিয়ে দিচ্ছি ধর্ম ও কর্মগুলো। ধর্ম হচ্ছে কেউ মনে করে লোকহিতকর কার্য করাটাই ধর্ম, দরিদ্রকে দান করাটাই ধর্ম, স্কুল কলেজ প্রতিষ্ঠা করাই ধর্ম। এসব ধর্ম করার জন্য কর্মকে প্রাধান্য দেওয়া হয়। তেমনি ভগবত সেবার মাধ্যমে যে ধর্ম করা হয় তাও কর্মের দ্বারা নিয়ন্ত্রিত, কেননা সেবাই কর্ম। এখন আপনারা যেটাকে ধর্ম মনে করেন না, এখন সেখানেই কর্ম রয়েছে। আমার বিপক্ষ দলের প্রথম বন্ধুর প্রশ্নের উত্তরে বলছি, প্রভুপাদ কিন্তু গুরুদেবের কাছ থেকে দীক্ষা নেওয়ার পর ঘরে বসে জপ করতে পারতেন, কিন্তু তার গুরুদেব বলেছে, দুষ্ট মন তুমি কিসের বৈষ্ণব, প্রতিষ্ঠা করে নির্জনের ঘরে তব হরিনাম কেবল কৈতব। অর্থাৎ তিনি যদি ঘরে বসে জপ করতেন তাহলে তার কৈতব ধর্ম হয়ে যেত। তার গুরুদেব তাকে আদেশ করেছে, তুমি পাশ্চাত্যে যাও এবং ইংরেজি ভাষার মাধ্যমে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করো। গুরুদেবের আদেশে তিনি গীতার অনুবাদকে ইংরেজিতে প্রতিষ্ঠা করলেন এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে ইসকনের প্রতিষ্ঠা করলেন, যার ফল আমরা আপনারা সবাই ভোগ করছি। তাই কথায় বলে, নিজের ছিদ্রের তো খবর নেই, সে আবার পরের ছিদ্র খোঁজে। প্রতিপক্ষ বন্ধুগণ, এবার আসা যাক কুরুক্ষেত্রের যুদ্ধের কথায়। আমার বিপক্ষ দলের বন্ধুর দ্বিতীয় বক্তার প্রশ্নের উত্তরে বলছি, ভগবান শ্রীকৃষ্ণ আগেই সবাইকে মেরে রেখেছেন, তাহলে অর্জুনকে কেন যুদ্ধ করতে বলেন? ভগবান শ্রীকৃষ্ণ তো বলতে পারতেন, তুমি রেস্ট করো, আমি তোমার হয়ে আমি যুদ্ধ করে আসছি, তুমি বসে বসে জুস খাও। কিন্তু ভগবান তা বলেনি। ভগবান বলেছে তুমি কর্ম করো, তাই অর্জুনকে কর্ম করতে বাধ্য করলেন। এতে কি প্রমাণিত হয় না কর্মই ধর্ম? লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধুগণ, পরশুরাম অহংকারী রাজাদের যুদ্ধের মাধ্যমে নির্মূল করলেন এবং 21 বার ক্ষত্রিয় শূন্য করলেন। হিরণ্যাক্ষকে ভগবান বিষ্ণু বরাহরূপ ধারণ করে তাকে হত্যা করলেন এবং পৃথিবীতে জল থেকে উত্তরণ করলেন। ভগবান রামচন্দ্র সেতু বন্ধন, লঙ্কার বিজয়, সীতাকে উদ্ধার, এগুলো কি কর্ম ছাড়াই হয়েছে? রামভক্ত হনুমান লক্ষ্মণকে সুস্থ করার জন্য পর্বতকে তুলে নিয়ে এসেছিল এবং রামের পক্ষে বহু যুদ্ধে অংশগ্রহণ করেছিল। এগুলোকে কর্ম ছাড়াই হয়েছে? প্রশ্ন রইল, উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তার প্রশ্নের উত্তরে বলছি, বিভিন্ন যোগ সাধনা তা ভক্তির কথা বলে গিয়েছে আমার বিপক্ষ দল। শুনুন প্রতিপক্ষ বন্ধুগণ, আপনারা কি চতুর্থ অধ্যায় 9 নম্বর শ্লোকটি পড়েননি? ভগবান বলেছেন, আমার জন্ম ও কর্ম সম্পর্কে যে যথাযথভাবে জানেন তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হয়। সেখানে ভগবান কর্মের কথা বলেছে, আর সেখানে আপনারা জ্ঞান যোগ আর মেকি ভক্তিকে কাকের মতো কা কা করে যাচ্ছে। প্রকৃতপক্ষে জ্ঞান ও যোগ হচ্ছে ইন্দ্রিয় সংযমের একটি পন্থা, ধর্মের চরম স্তর নয়। এবার আসা যাক কলিযুগের পাবন অবতার মহাপ্রভুর কথায়। মহাপ্রভু ছাত্র জীবনে অধ্যয়ন যুবক বয়সে অধ্যাপনা ও গৃহকর্মে নিযুক্ত ছিল। এগুলো কি কর্ম নয়? এরপর তিনি জড়জগতের বৃহত্তর স্বার্থে হরিনাম সংকীর্তন যজ্ঞ কর্ম প্রচার প্রসারে সন্ন্যাস ব্রত গ্রহণ করলেন।
এবং সকলকে মহাপ্রভুর আজ্ঞায় গুরু হইয়া ঘরে ঘরে কৃষ্ণ ভাবনামৃত প্রচারে আদেশ করলেন। অথচ আপনারা প্রচার করা বাদ দিয়ে বর্ষাকালের রাতে ব্যাঙের মতো ঘ্যান ঘ্যান করে চলছেন আর বলছেন যে কর্মধর্ম নাই। মহাপ্রভুর প্রধান পার্ষদ ষড়গোস্বামীগণ মন্ত্রিত্ব ত্যাগ করেছেন ঠিকই, কিন্তু বৃহত্তর স্বার্থে গ্রন্থ রচনা কর্ম, লুপ্ত তীর্থ উদ্ধার কর্ম সম্পাদন করেছেন। আর যদি সেগুলো না করতো তাহলে আমরা এই বৈষ্ণব ধর্মের সন্ধান পেতাম না, আর বৃন্দাবন স্বপ্নই দেখতাম না। তারা কর্মের মাধ্যমে ধর্ম সংস্থাপন করেছেন বলেই আমরা কর্মের মাধ্যমে ধর্ম পেয়েছি। গীতার প্রথম অধ্যায় থেকে শুরু করে শেষ অধ্যায় পর্যন্ত প্রায় প্রত্যেক শ্লোকে কর্মকে প্রাধান্য দিয়ে গিয়েছেন। আপনারা ঠিক মতো গীতা পড়েন তো? আপনারা হয়তো ভাবছেন কর্ম ধর্ম নয়, অকর্ম ধর্ম, কিন্তু অকর্মের সঠিক অর্থ জানেন? অকর্মের প্রকৃত অর্থ হচ্ছে কর্মযোগ, যা পঞ্চম অধ্যায়ের শুরুতে বলা হয়েছে। তাহলে বন্ধুগণ, কর্মযোগ কি কর্ম নয়? এতে যুক্তি দেওয়ার পরেও যদি বুঝেও না বুঝেন তাহলে আর কি বলবো? দেখবো, শুনবো, বুঝবো, কিন্তু স্বীকার করবো না। আমাদের অত্র মন্দিরের অধ্যক্ষ শ্রীপাদ হংসকৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এবং তাদের সাথে ভক্তবৃন্দের অক্লান্ত পরিশ্রমের ফলে এই সুন্দর মন্দিরটি হতে যাচ্ছে। আর এই কর্মের মাধ্যমে কি তারা ভগবত ধামে যেতে পারবে না? বন্ধুগণ, বলেন তো যশোদা মা কিভাবে ভগবান শ্রীকৃষ্ণকে দামোদর মাসে বন্ধন করেছিল? উত্তর হচ্ছে ইচ্ছা শক্তি ও ভক্তিযুক্ত কর্মের দ্বারা, অনর্থক ভাব ভক্তি নয়। অতএব কর্মই ধর্ম। প্রতিপক্ষ বন্ধুগণ, আপনারা তো ভগবত গীতার মূল পাঁচটি বিষয়ের সম্বন্ধে মনে হয় জানেন না। থাক থাক, আমিই বলছি। ঈশ্বর, প্রকৃতি, জীব ও কাল ও কর্ম। এখানেও কর্মের কথা বলা হয়েছে, আপনাদের নেকি ভক্তির কথা নয়। ছোটবেলা থেকে তো পড়ে আসছেন পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এটা কি শুধু পরীক্ষায় পাশ করার জন্য পড়েছেন? আপনারা মুখে বলেন এক আর করেন আরেক। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারাও তো ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রতিনিয়ত কর্ম করে যাচ্ছেন এবং কর্মের মাধ্যমে বিচারকের দায়িত্ব পালন করছেন। আমার এই কথাগুলো আপনারাই বুঝতে পারছেন, কিন্তু আমার বিপক্ষ দলকে আমি কিছুতেই বোঝাতে পারছি না।
জাগ্রত ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত বিতর্ক অনুষ্ঠানের বিষয় হচ্ছে কর্মই ধর্ম। যুক্তিসঙ্গত কারণে বিপক্ষে আমার অবস্থান। এনেছে ঔষধি মায়া নাসিবারও লাগে, হরির নাম মহামত লও তুমি মাগি। আমার বিপক্ষ দলের বন্ধুদের অবস্থা থেকে আমার এক ধূর্ত শিয়ালের কথা মনে পড়ে গেল। একবার এক ধূর্ত শিয়াল ফাঁদে আটকা পড়লো। সে অনেক চেষ্টার পর সে ফাঁদ থেকে মুক্ত হলো, কিন্তু সে তার লেজটি হারালো। লেজবিহীন শিয়ালটি দেখতে খুবই আজব দেখাচ্ছিল, তাই সে ফোন দিয়ে আসলো। সে সকল শিয়ালদেরকে ডেকে বলল, আমি আমার লেজটি কেটে খুব আনন্দ উপভোগ করছি, তোমরাও তোমাদের লেজটি কেটে ফেলো। তখন সকল শিয়াল তাদের লেজ কেটে ফেলতে চাইলে তখন এক বিজ্ঞ শিয়াল বলল, তোমরা এই কাজ করো না, সে চায় আমরাও যেন তার মতো দেখতে রাখি। দেখুন বন্ধুগণ, শিয়ালটির অবস্থা ঠিক আপনাদের মতনই। ধূর্ত শিয়াল নিজের লেজ কেটেছিল বলে আর অন্যদেরকে পরিচিত করেছিল। লেজ কাটার জন্য আপনার শাস্ত্রের যথার্থ অর্থ জানেন না বলে আমাদেরকে ধূর্ত শিয়ালের মতো পরিচিত করতে চাইছেন। আচ্ছা প্রতিপক্ষ বন্ধুগণ, আপনারা বারবার বলে যাচ্ছেন কর্ম না করলে ধর্ম করা সম্ভব নয়। আচ্ছা প্রতিপক্ষ বন্ধুগণ, আপনাদের কর্ম সম্বন্ধে এত শাস্ত্রীয় ব্যাখ্যা দিলেন, আপনারা মহাপ্রভু সম্পর্কে জানেন না? তিনি আমাদের কর্ম ত্যাগ করতে বলেছেন এবং ভবরোগের ঔষধ সংকীর্তন যজ্ঞ দিয়ে গেছেন। তাহলে কি আপনারা ভবরোগের ওষুধ নিতে পেরেছেন না? প্রশ্ন রয়ে গেল, উত্তর দিয়ে যাবেন। কর্ম বলতে সাধারণত যা ইচ্ছা তা করা, তাহলে কি চুরি করাকে আপনারা ধর্ম বলবেন? তাহলে কেন আপনারা টাকা ব্যাংকে জমা রাখছেন? এর মানে তো আপনারা চোরকে তার চুরির ধর্ম করতে দিচ্ছেন না, আপনারাই চোরের ধর্মে বাধা সৃষ্টি করছেন। তাহলে তো বলতে হয় আপনারাই বড় চোর। কথায় আছে না, চোরে না শুনে ধর্মের কাহিনী। ধর্ম সত্যিকার অর্থ কিন্তু আমি বলছি, কান খুলে শুনুন। ধর্ম তো সাক্ষাৎ ভগবত প্রণীত, অর্থাৎ ভগবানের দ্বারা প্রণীত আইন হচ্ছে ধর্ম। আর আপনারা গলাবাজি করে নিজেরাই ধর্ম প্রণয়ন করতে চাইছেন, আপনার কর্মই ধর্ম বলছেন। আচ্ছা, আপনারা জানেন তো প্রকৃত কর্ম কি? শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে জড় চেতনার প্রভাবে উৎপন্ন নানাবিধ সৃষ্টি হলো কর্ম। যেখানে কর্ম মানে চেতনা থেকে সৃষ্টি, তাহলে আপনার কর্ম করে কি করে ভগবানের সান্নিধ্য লাভ করেন? প্রশ্ন রয়ে গেল, উত্তর দিয়ে যাবেন। ষষ্ঠ অধ্যায় 3-এ ভগবান বলেছেন, অষ্টাঙ্গ যোগে যারা নবীন কেবল তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান শ্রেয়। অর্থাৎ কেবল প্রাথমিক স্তরের জন্য কর্ম অনুষ্ঠান দেওয়া থাকলেও ভগবান সর্বোচ্চ স্তরে বলেছেন যারা ইতিমধ্যে যোগাড় হয়েছে তাদের পক্ষে কর্ম থেকে নিবৃত্তি উদ্দেশ্য সাধন। তাহলে আপনারা কর্ম করে কি করে মুক্তি লাভ করবেন বন্ধুগণ? প্রশ্ন রয়ে গেল, উত্তর দিয়ে যাবেন। বর্ণাশ্রম ধর্মের চারটি আশ্রম, গৃহস্থ, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটি আশ্রমের মধ্যে সর্বোচ্চ আশ্রম সন্ন্যাসী, শ্রীল প্রভুপাদ স্বয়ং কর্মত্যাগ করতে বলছেন। যদি কর্মে ধর্ম হতো তাহলে কেন শ্রীল প্রভুপাদ সন্ন্যাসীদের কর্মত্যাগ করতে বললেন? প্রশ্ন রয়ে গেল, উত্তর দিয়ে যাবেন। হে বন্ধুগণ, আপনারা যে গীতার কর্মযোগ নিয়ে কথা বলছেন, কিন্তু আপনারা কি গীতার গুহ্যতম জ্ঞান সম্পর্কে জানেন? শ্রীল প্রভুপাদ বলেছেন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় শুদ্ধ ভক্ত ছাড়া সাধারণ মানুষেরা এই গুহ্যতম জ্ঞান সম্পর্কে জানতে পারে না। কিন্তু আপনারা তো কর্মী, কোলের ছোট্ট শিশু আপনারা, প্রাইমারি ছোট্ট শিশু আপনারা, ফিটা দিয়ে দুধ খাওয়াতে হবে আপনাদের। তাই আগে উপযুক্ত স্তরে উন্নীত হন, কারণ বুদ্ধির সাথে সাথে বিতর্ক করা কেবল সময়েরই অপচয়। 18 অধ্যায় 65 নং শ্লোকে ভগবান বলেছেন, মন মন মধ্যাত মচ্চাজিবাং নমস্কার মামে বেশি শতান্তে প্রতি জানে প্রিয় হাসিমে। অর্থাৎ আমাকে চিত্ত অর্পণ করো, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো। আমি সত্য প্রতিজ্ঞা করছি, যা ভগবানের সত্যই প্রতিজ্ঞা করছি যে আমি তোমাকে উদ্ধার করবো। ভগবান তো প্রতিশ্রুতি দিচ্ছেন, ভগবানের শরণাগত হলে ভগবান আমাদের উদ্ধার করেন। আর আপনার ভগবানের প্রতিশ্রুতি বিশ্বাসী না? প্রশ্ন রয়ে গেলে উত্তর দিয়ে যাবেন। শ্রীমদ্ ভাগবত 1005-35-এ বলা হয়েছে, এই কলিযুগে যথেষ্ট বুদ্ধিমত্তা সম্পন্ন মনীষীরা সংকীর্তন যজ্ঞ দ্বারা পার্শ্বযুক্ত ভগবান শ্রী হরি আরাধনা করেন। তাহলে বোঝা যাচ্ছে আপনাদের যথেষ্ট বুদ্ধি নেই, এই শ্লোকই তার প্রমাণ, তাই নয় কি বন্ধুগণ? বন্ধুগণ, তিন রকমের কর্ম রয়েছে, পুণ্যকর্ম, পাপ কর্ম ও ভক্তি কর্ম। যে কর্ম করলে পরিণামে কষ্টই ভোগ করতে হয় সেই শাস্ত্র নিষিদ্ধ কর্ম হচ্ছে পাপ কর্ম। যে কর্ম মৃত্যুর পর স্বর্গগতি লাভ হয় সেই শাস্ত্রবিহিত কর্ম হচ্ছে পুণ্য কর্ম। কিন্তু যা ভগবত সেবা তা অপ্রাকৃত, এই ভগবত সেবাকে সাধারণ কর্ম বলে সস্তা করবেন না। এখনো যদি আপনাদের মাথায় না ঢুকে তাহলে আপনারা কৃপা করে আপনাদের মাথাটা মন্দিরের বাইরে নিয়ে গিয়ে ঢুকুন। দেয়ালে কি লেখা আছে? সেবাই আমাদের পরম ধর্ম।
বন্ধুগণ, নারদ মুনি তো কর্ম করে নারায়ণ লাভ করেননি, চতুর্সাধ্যী কর্ম করেছেন। আপনাদের সাহস দেখে আমি স্তম্ভিত হচ্ছি। যেখানে পূর্বতন আচার্যগণ আমাদেরকে ভগবত ভক্তি নির্দেশ দিয়ে গেছে, সেখানে আপনারা মন গড়া কিছু সস্তা যুক্তি দিয়ে বলছেন কর্মই ধর্ম। আসলে বন্ধুগণ, অপবিদ্যা যে ভয়ঙ্কর সেটা জানতাম, কিন্তু যে এটা মহাভয়ঙ্কর আপনাদের কার্যকলাপ দেখেই তা প্রমাণিত হয়েছে। যদি কর্মই ধর্ম হতো তাহলে আমাদের গুরুবর্গ পূর্বতন আচার্যবৃন্দ কেন কর্ম ত্যাগ করলেন? কেন রূপ সনাতন হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ও মন্ত্রিত্ব ত্যাগ করে ভগবান সেবা করলেন? প্রশ্নের আগে উত্তর দিয়ে যাবেন। কলিযুগে যুগ ধর্ম নাম সংকীর্তন, কলিযুগে অন্য কোনো ধর্ম নেই। হরের নাম হরের নাম হরের নাম এইবা কেবলম। ককালো নাস্তেব্য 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 গতির অন্যথা, অর্থাৎ কলিযুগে হরিনাম ছাড়া অন্য কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। শ্রীল প্রভুপাদ বলেছেন হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করো, জীবনে সুখী হন। যাওয়ার আগে কিছু প্রশ্ন করে যাচ্ছি, পারলে উত্তর দিয়ে যাবেন। কোশ্চেন নাম্বার 1, যদি কর্মই ধর্ম হয় এর পরের গন্তব্য কি? কোশ্চেন নাম্বার 2, আপনাদের কর্মের উদ্দেশ্য কি? কোশ্চেন নাম্বার 3, আপনারা কেন কর্ম করবেন? কোশ্চেন নাম্বার 4, কর্মের চরম গতি কি? কোশ্চেন নাম্বার 5, কর্মের মাধ্যমে আপনারা কি লাভ করবেন? ধন্যবাদ আমার বিচারক মণ্ডলীকে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
আমার বিপক্ষ দলের তিনজন বক্তার যুক্তি শুনে মনে হচ্ছে তারা ধর্মকে নয় অধর্মকে প্রতিষ্ঠা করার জন্য মঞ্চে উঠেছে। এত যুক্তি দিয়ে আমরা আমার পক্ষের দল তিনজন মিলে এত যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু তারা বারবার সন্ন্যাস ও মেকি ভক্তিকেই বলে ধর্ম বলে চালিয়ে যাচ্ছে। আপনারা বলে গেছেন ভক্তিযোগ অনুশীলন করাটাই ধর্ম। প্রতিপক্ষ বন্ধুগণ, একটু ভালো করে শুনুন। ভক্তিযোগ অনুশীলন করতে হলে কতগুলো বিধিবিধান পালন করা কর্তব্য, যেমন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে মন্দির গিয়ে আরতি করা হয়, কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, ফুল তুলসী দ্বারা ভগবানের শৃঙ্গার করা ইত্যাদি। এগুলো কি কর্ম নয়? আপনারা মনে হয় বিছানায় ঘুমিয়ে ঘুমিয়েই ভক্তিযোগ অবলম্বন করছেন। এখনো সময় আছে, তাই প্রতিপক্ষ বন্ধু আমি আবার বলছি, সময় থাকতে সময় ধরো, নইলে পাইবে না কোনো পার। সঠিক সময় আসলে পরে জম দিবে না ছাড়। আপনারা কি জমের কবলে পড়তে চান? শ্রীল প্রভুপাদের সন্ন্যাস গ্রহণের মাধ্যমে ধর্ম প্রচার করেছেন ঠিকই। প্রতিপক্ষ বন্ধুগণ, আমার মনে হয় আপনাদের ব্রেন কাজ করছে না, খুব তাড়াতাড়ি ডাক্তার দেখান। শ্রীল প্রভুপাদ সন্ন্যাস গ্রহণ করেছেন ঠিকই, কিন্তু তার মাথার ঘাম ঝরিয়ে অক্লান্ত পরিশ্রমের ফলে ভগবত ভক্তি প্রচার করেছেন এবং সঠিক ধর্ম পালনের মাধ্যমে বিশ্ববাসীকে উদ্বুদ্ধ করেছেন। তাই তো শ্রীল প্রভুপাদ আমাদের জগৎগুরু। গীতার কথায় আসুন এবার। গীতার প্রথম অধ্যায় বিষাদযোগ, অর্থাৎ যেখানে ভগবান অর্জুনকে কর্ম করার কথা বলেছেন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, গীতার সারমর্ম, এখানেও ভগবান কর্মকেই বারবার প্রাধান্য দিয়েছেন। তৃতীয় অধ্যায় নামই কর্মযোগ, আর কি বা বলবো। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান আহরণের মাধ্যমে কর্ম করতে বলেছে। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, অর্থাৎ কর্মযোগ ও কর্মসন্ন্যাস একই, ভগবান নিরাসক্ত হয়ে কর্ম করতে বলেছে। ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, অর্থাৎ অষ্টাঙ্গ যোগ অনুশীলন করার মাধ্যমে কর্ম করা প্রয়োজন।
সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, অর্থাৎ পরম তত্ত্বের বিশেষ জ্ঞান। এই জ্ঞানকে বাস্তবে ফলপ্রসূ করার জন্য কর্মের প্রয়োজন। এইভাবে গীতার 18 অধ্যায় পর্যন্ত ভগবান কর্মকেই প্রাধান্য দিয়ে গেছে। কোথায় পেলেন সন্ন্যাস, ধ্যান ও জ্ঞানই ধর্ম, যেখানে 95 ভাগই তো কর্ম রয়েছে? ভগবান নিজে কর্মকে প্রাধান্য দিয়েছে, সেখানে আপনারা অযথা তর্ক করে মাইক্রোফোনকে ভেঙে ফেলছেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের জ্ঞানযোগের বিষয় বললেন, জ্ঞানযোগের উদ্দেশ্য হচ্ছে সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে কর্ম করা। এরপর ধ্যানযোগের কথা বললেন, ধ্যানযোগের উদ্দেশ্য হচ্ছে দেহ ও মনের অবাঞ্ছিত চাহিদাগুলো নিয়ন্ত্রণ করা এবং দৃঢ় মনোবল দিয়ে কর্ম করা। এগুলো বুঝলেন তো? আর আমার বিপক্ষ দলের তৃতীয় বক্তার প্রশ্নের উত্তরে বলছি, আমরা যদি বাড়িতে টাকাই না রাখি তাহলে ও কিভাবে চোর টাকা চুরি করবে? তাহলে আপনাদের কথা শুনে হাসাই প্রয়োজন। আপনারা যে সেবা করার কথা বললেন যে সেবাই ধর্ম, তাহলে আমি আগেই বলে গিয়েছি যে সেবা একটি কর্ম। ভগবানকে স্নান করে ফুল তুলসী দেওয়া, মঙ্গল আরতি করা, এগুলোকে সেবা নয়। ভগবানের জন্য রান্না করা, এগুলোকে সেবা নয়। আপনাদের কথা তাই বললাম যে আপনাদের কথা হাসাই প্রয়োজন। তাই অযথা আপনারা টাক মাথায় বেল ভাঙার চেষ্টা করতে আসবেন না, পরিণামের কথাটা একটু চিন্তা করুন। পরিশেষে বলতে চাই, in every sphere of life we can not life without industry. ধন্যবাদ বিচারক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
লক্ষ্য করুন বন্ধুগণ, আপনারা বলছেন অষ্টাঙ্গ যোগে ভগবান কর্ম করতে বলছেন, আপনি কি পড়ার লাইনটি পরে দেখেননি? কিন্তু অষ্টম অধ্যায়ে ভগবান স্পষ্ট করেই বলছেন যে কর্ম কেবল প্রাথমিক স্তরে যারা নবীন তার জন্য। কিন্তু আপনারা কি চিরজীবন নবীন থাকতে চান? আপনারাই বলছেন যে জীব কর্ম না করে থাকতে পারে না, জীবন ধারণের জন্য জীবকে কিছু না কিছু কর্ম করতে হয়। কিন্তু ভগবান বলেননি এই কর্মই ধর্ম। যদি কর্মই ধর্ম হতো তবে ব্রাহ্মণ ও চোরকেও সমান বলা হতো। মহাভারতে পঞ্চপাণ্ডবের কর্মই ধর্ম এই চক্করে পরে পাশা খেলেছেন এবং চরম পরিণতি মহাভারতের যুদ্ধ। কিন্তু আপনারা তো যদি কর্মই ধর্ম বলেন তাহলে তো চতুর্থ যুদ্ধের সূচনা ঘটবে। কর্ম কেবল সকাম কর্মীদের জন্য, যারা ইন্দ্রিয় পৃথিবী থেকে মত্ত, তাদেরকে ভগবান শাস্ত্রে কর্ম করতে নির্দেশ দিয়ে গেছেন যেন তারা অসৎ কর্মে লিপ্ত না হয়। বন্ধুগণ, কর্ম কখনো ধর্ম হতে পারে না, তবে ভগবত সেবা বলতে অকর্ম বোঝায়। ভক্তি কর্ম, ভক্তিতেই মুক্তি। ভগবান তো বলেননি কর্মের দ্বারা আমাকে লাভ করা যায়, ভগবান বলেছেন ভক্তামান অভিযান, অর্থাৎ ভক্তির মাধ্যমে ভগবানকে লাভ করা যায়। আপনারা যদি ভগবানকে লাভ করতেই না পারেন তাহলে আপনার কর্ম করে কি লাভ করবেন? বন্ধুগণ, প্রশ্ন রয়ে গেল, উত্তর দিয়ে যাবেন। আপনারা যেসব যুক্তি দিয়েছেন তা কেবল ইন্দ্রিয় তৃপ্তির জন্য প্রযোজ্য, কিন্তু চিন্ময় আনন্দ পেতে হলে আপনাদেরকে কর্ম ত্যাগ করে নির্মৎসর হতে হবে। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনার ভগবানের দাস হতে হবে নাকি মায়ার দাস হতে হবেন। বন্ধুগণ, আমি আগেই বলেছি ভগবান শুধু কর্মযোগের কথা বলেনি, কর্মযোগের পর আরো উন্নত স্তরের জ্ঞানযোগ, ধ্যানযোগ, অভ্যাসযোগের কথা বলেছেন এবং পরিশেষে ভগবান ভক্তিযোগের নির্দেশ দিয়েছেন। জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড সকলই বিশেষ বিষের ভাণ্ড। যদি কর্মই ধর্ম হতো তবে ভগবান 18 অধ্যায় কেন বললেন সর্বতভাবে আমার শরণাগত হও? পরিশেষে শেষ করে বলতে চাইছি, কর্ম কেবল ধর্মের অঙ্গ, কিন্তু কর্মই ধর্ম নয়। আপনারা রসিই বাদ দিন, নয়তো আমাদের সাথে বলুন ভক্তি প্রকৃত ধর্ম। ধন্যবাদ বিচারক মণ্ডলীকে, ধন্যবাদ সবাইকে।